মাইক সারা আর একটা বই পরবর্তী বক্তা কেডা ছিল, আমার জীবন মানে যাইতেছে গা। এটা জাত হইছে নাই, তুমি সাউন্ড মিলাইতে পারো না মিয়া। আমার শরীরের অবস্থা দেন আমার। এরপরে পরে কেডা আছে হুজুর লইয়ান, আমি আর পারতেছি না ভাই, আমার দ্বারা সম্ভব না। কি লাগবো আপনি বুঝতেছেন, আমার শরীরের অবস্থা দেন না। হ্যাঁ, আমি বলতেছি, ওনারাও তো বলতেছি, আপনারা বলছি রিভার্ব বাড়াই দিন। রিভার্ব কারে আমি বুঝিনি না, তো বাড়াইবেন কেমন আমি? না, একক জনের কথা বলার একক স্টাইল, একজনে ভাঙে ভাঙে কথা বলে, একজনে টাইনা কথা বলে, সবার স্টাইল কি একরকম? একরকম না, এটা বুঝতে হবে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে ওই জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করুন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যখন জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে চলে যাবে, চলে যাওয়ার পর আবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন উনি যখন জান্নাতে চলে যাবে, জান্নাতের ভিতরে গিয়াও আপনার আমার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন উনি জান্নাতের ভিতরে গিয়াও উম্মতি উম্মতি বলে কান্না করবে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, এ হাবিব, জান্নাতের ভিতরে সমস্ত নবীরা জান্নাতে আনন্দ করতেছে, ফুর্তি করতেছে। ও নবী, ওই জান্নাতের ভিতরে জান্নাতীরা আনন্দ করতেছে, মজা করতেছে, ফুর্তি করতেছে। ও হাবিব, আপনি কেন জান্নাতের ভিতরে আপনার মন খারাপ কেন? আপনি জান্নাতের ভিতরেও কান্না করেন কেন? আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, হাবিব, আপনি কান্না বন্ধ করেন। আবার মায়ার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলবে, ইয়া আল্লাহ, আমার অনেক উম্মত এখনো জাহান্নামের আগুনে জ্বলে। হে মালিক, আমার গুনাহগার উম্মত জাহান্নামের আগুনে পুড়বে, জাহান্নামের আগুনে জ্বলবে, আর আমি নবী জান্নাতের ভিতরে আনন্দ করব, জান্নাতের ভিতরে ফুর্তি করব। আমি নবী এটা কোনোদিন মেনে নিতে পারি না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এ মালিক, যতক্ষণ পর্যন্ত যে উম্মতগুলো জাহান্নামের আগুনে পুড়তেছে, জাহান্নামের আগুনে জ্বলতেছে, যতক্ষণ পর্যন্ত ওদেরকে জান্নাতে না দিবা, আমি নবী কান্না বন্ধ করব না, আমি কান্না বন্ধ করব না। আল্লাহ তাআলা বলবে, ও জিব্রাইল, যাও, যাও, জাহান্নামের ভিতরে গিয়া দেখো কোন কোন উম্মত জাহান্নামের ভিতরে আগুনের মধ্যে পুড়তেছে, আগুনের তাপে পুড়ে পুড়ে, আগুনে পুড়ে পুড়ে তারা কয়লা হয়ে গেছে। আবার জিব্রাইল আমিন ওই জাহান্নামের ভিতরে গিয়া দেখবে অনেক উম্মত তারা আগুনে পুইড়া একদম কয়লা হয়ে গেছে, ছারখার হয়ে গেছে, কলিজা পর্যন্ত পুড়ে গেছে। জিব্রাইল আমিন ডাক দিয়া বলবে, আল্লাহ, এমন ভাবে জাহান্নামের আগুনে ওই উম্মতগুলো পুড়ে ছারখার হয়ে গেছে, চিনার কোনো আলামত নাই, কোনটা কোন নবীর উম্মত বুঝার কোনো আলামত নাই। আল্লাহ তাআলা বলবে, ও জিব্রাইল, ওই জাহান্নামের ভিতরে যারা পুড়তেছে, দেখো বিন্দু পরিমাণ ইমানের কোনো আলামত পাওয়া যায় কিনা, বিন্দু পরিমাণ ইমান দেখা যায় কিনা। জিব্রাইল আমিন বলবে, না, না, কোনো ইমানের আলামত দেখা যায় না, কিছুই দেখা যায় না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, হাবিব, আপনার উম্মতের বিন্দু পরিমাণ ইমানের কোনো আলামত পাওয়া যায় কিনা, আপনার গুনাহগার উম্মতগুলোকে জাহান্নাম থেকে মুক্তি দিব, কিন্তু একটা তো উসিলা লাগবে, একটা তো মাধ্যম লাগবে। ও নবী, আমি কোনো মাধ্যম খুঁজে পাচ্ছি না। জিব্রাইল, কোনো ইমানের আলামত পাওয়া যায় না। এবার মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলবে, ও নবী, ও মালিক আমার, দুনিয়াতে আমি উহুদের ময়দানে আমি কয়েকটা দাঁত আমি শহীদ করে দিয়েছি। ও আল্লাহ, ওই উহুদের ময়দানে ওই ভাঙ্গা দুইটা দাঁতটারে উসিলা বানাইয়া, ও আল্লাহ, আমার ওই জাহান্নামী উম্মতগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। মায়ার নবী আবার ডাক দিয়া বলবে, আল্লাহ, ওই তায়েফের ময়দানে আমি কত রক্ত ঝরাইছি, এ মালিক, ওই তায়েফের রক্তের বিনিময়, ওই রক্তের উসিলা বানাইয়া আল্লাহ, তুমি আমার গুনাহগার উম্মতগুলারে আল্লাহ তুমি মাফ করে দাও, এই জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও। আবার আল্লাহ তাআলা বলবে, ও জিব্রাইল, আবার যাও, জাহান্নামে গিয়া দেখো কোন কোন উম্মত এখনো পুড়তেছে, গিয়া দেখো কোন আলামত পাওয়া যায় কিনা। আবার জিব্রাইল আমিন জাহান্নামের ভিতরে গিয়া দেখবে বিন্দু পরিমাণ, সরিষার দানা পরিমাণ, অণু পরিমাণ ইমানের আলামত দেখা যায়। জোরে বলেন আল্লাহু আকবার।